আসসালামু আলাইকুম। প্রথম পর্বে আপনারা দেখেছিলেন তার ভাই এবং এলাকার কিছু লোকজন আমাদের কাজে বাধা দিয়েছিল এবং আমরা চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। পরবর্তীতে এলাকার মানুষের আগ্রহ এবং সহযোগিতায় আমাদের কার্যক্রম নিয়ে আরো সামনে অগ্রসর হতে থাকি। আমাদের পরবর্তী কার্যক্রম নিয়েই আজকের এই ভিডিও সাজানো হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার আগের পর্বটি যারা দেখেননি তারা উপরের আইকন থেকে দেখে আসতে পারেন।
জোর করে আমি কথা কই না, কথা নাই।
এই থামেন থামেন, আপনারা কত কম কেন? আপনারা এলাকার মানুষ আপনারা ভালো চায় না মন্দ চায়?
কে বালা ভরপ কিতা?
সবাই ভালো চায় না?
আমি বালা ভরপ কিতা?
এলাকার মানুষ তো ভালো চায়।
আরে এলাকার মানুষ বালা কইতো করে।
ভাই ভাই ভাই, মারামারি লাগে না ভাই।
ধরেন না,
ভাই, এইটাকে আপনার কোনো কাজে লাগছে? উপকার হচ্ছে? এইটা কোনো কাকা উপকারে লাগছে আপনার? কোনো উপকার আছে এটা দিয়া বলেন? হ্যাঁ, আরো আপনার এই যে কষ্ট, এখন দেখবেন মাথা কত হালকা লাগবে। আপনার এলাকার ছেলেরা তো ভালো চায়, এর জন্য আমার এত দূর থেকে খবর দিছে, বুঝছেন না চাচা? আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি ভাইয়া। আমাদের টিমটা নারায়ণগঞ্জে, কিন্তু আমরা কাজ করি সারা বাংলাদেশ। যত অসুস্থ লোকদের আছে তাদেরকে নিয়ে কাজ করি। আর যদি গার্জিয়ান সাথে সময় দিতে পারে চিকিৎসার ব্যাপারে আমরা সহযোগিতা যতদূর সম্ভব চেষ্টা করি। আর একটু বাকি আছে কাকা, একটু বাকি আছে, এই যে একটু বাকি আছে, একটু বাকি আছে, একটু বাকি আছে।
আর বাইরে
আমাদের ফেসবুক পেজের নাম KMREAZ, KM Riaz. আর এই নামে আপনি যে কোনো জায়গায় যে কোনো প্ল্যাটফর্মে সরাসরি গুগলেও যদি সার্চ করেন এই 6টা অক্ষর লেখে, তো সাথে সাথে ইনশাল্লাহ আমাদের পেজ, ফেসবুক পেজ, তারপরে ইউটিউব চ্যানেল, এগুলো সব আপনি ফ্রন্ট পেজে পেয়ে যাবেন শুরুতে। একটু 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 কাকা, আর একটু, আর একটু, আর একটু।
আরে যাওয়া লাগতো না। আচ্ছা আচ্ছা, শেষ
ধরে ভাই, ধরবো না, ধরবো না, থাক। ধরবো না, এই ধরস কা, ধরবো না, ধরবো না, থাক, ধরবো না, থাক।
মাথা হাত কামড়
চাচার লেগে একটা চা চা রিজার্ভ করতেছে।
আমার ফের তুমি না সুন্দর করে
বন, আর একটু বন, আর একটু বন, আর একটু। আচ্ছা, এটা একটু এই সকালে তো এটা কেটে দিই, এটা তো ঝুলে গেছে।
এটা কাটুন লাগতো না, আমি ভালো আমি ভালো
আর কেটে দিই। হ্যাঁ দেন একটু একটু।
সব তো শেষ তো আর একটু লইছে
সারা গলি আচ্ছা, আমি টাইম নিয়ে ভালো করি সুন্দর মারে।
ওনার আমার বাইক।
এখন কন, এই যে জঙ্গলগুলা আপনার মাথা থেকে কাটছে,
এ জঙ্গল তোর মার
বহেন বহেন বহেন, এটা আপনি উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
আমার বাপ লম্বা।
এই যে এগুলা দেখছেন?
আগে কাজ শেষ, আগে কাজ শেষ না।
হ্যাঁ,
আমার বাবা ফালাই তুমি আমি
আপনি হালান না এতদিন?
ফালাই লই
আচ্ছা তো ফালাই দিই, আমি ফালাই দিই।
তুমি ফালা লাগতো না।
আরে আরে বাবা ভাতিজা না।
আরে টাইম ফালাই আরে টাইম ফালাই দাও।
আচ্ছা তাহলে মাথাটা পরিষ্কার করে দিই, মাথাটা পরিষ্কার করে দিই, মাথাটা।
টাইম ফালাই মাছ আমার পরিষ্কার যাও।
আচ্ছা মুস্কার কেটে দিন, মুস্কার কেটে দিন।
মুস্কার লাগতো না।
আরে কারো না,
কিটা তোমার বাবা কি
তোর উপরে রাগ হলে তুই কথা বলছিস কেন? এই থাক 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 থাক, এই ধমক দিছি, ধমক দিছি। চোর বাটপারে ঠাই নেই কোনো। আপনি আছেন না সারা রাত বাজার পাহারা দেন না? আরেকটু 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 আরেকটু।
আরে এটা কাম হমলে যাও।
এইটা এইটা না, দাড়ি কামান দেবো না, দাড়ি তো শুন
এরা থাকতো তারা সারে যাবে কত।
আরে কাম কাম হমলে
এনে উঠে এনে
আরেকটু বোনা ভাই, সারে দিব তারা একটু বোনা।
কাপড় চোপড় পাল্টাবো না, নতুন কাপড় দিয়ে দেবো তো,
কাপড় দিতে গেলে তুমি কাপড় তোর বাবা বানাচ্ছে না তুই বানাচ্ছ?
নতুন কাপড় দিয়ে দেবো। না আমরা বানাই না, কারখানায় বানাই,
আর কি কাপড় আমি আমার কাপড় আনলাম বুঝরা।
কারখানায় বানায়, কারখানায়। এই তো আর একটু বানান, একটু।
আরে আমার ইয়া
আরে গোসল কালকে নামাজ লাগতেছে, ও গোসল করে এই শো শো স্যার
অনেক বড়, অনেক বড়। এই যে বাইরে গেছে, বাইরে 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 হয়ে গেছে।
আরে মেয়ে মেয়ে
পোলা পাইন বাইরে বাইরে হয়ে গেছে তো।
আরে মেয়ে বাদ দাও।
এই যে গেছেন তো চলো ওই যে হেরা তো যাবে কত থাকতো না তারা যাবে
বগলের নিচে অনেক বড়। আমাকে যত তাড়াতাড়ি সুযোগ দিবেন করে আমরা যাবো গা।
আরে মেয়ে তুই তো কাম আমি কাম যাও। আমি কামাইতাম যাও। এই যা কথা এই তুই আমার কিতা
আমি তো আসলে ধরতো না, ধরতো না, ধরতো না, ধরতো না, ধরতো না, বল বল।
আমার আল্লাহ না
আরে যাও,
না ঠিক আছে,
আমার বাপ ভাইটাকে কান কাটতে পারছিলাম।
ও তোমার তো সবই আছে,
আমার বাল লম্বা তোমরা
তোমার তো সবই।
ঠিক আছে। কাপড় পাল্টাবো না?
না কাপড় বানা না যাও।
হ্যাঁ
কাপড় বানা
কাপড়টা পাল্টাই দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, গোসল করা লাগবে না, কাপড় পাল্টাই দিই দেন। বল গোসল
করবা।
বন বন, এখানে বন, এনে বন, এনে বন, এনে বন,
আরে ও না যাও।
বন এনে। যায় না, যায় না। এই লুঙ্গি আনতাছি, নতুন লুঙ্গি আনতাছি, আপনার দিব।
আরে লুঙ্গি আনতো তো লুঙ্গি তুমি
নতুন লুঙ্গি আনতে পারাইছি, নতুন লুঙ্গি। আপনি আমার ভাতি, আপনি আমার চাচা, আপনি আমার চাচা, লম্বা না ভাই তো মনে করেন আত্মীয় স্বজন না।
বুঝতা না লম্বাও না। তুমি আমার কিতা, তুমি আমার বুঝতা না।
আপনি মুসলমান না?
তুমি মুসলমান, তুমি শিবিরের বুট।
তুই মুসলমান আছো কুমালা?
আমি শিবির করি না তো।
তুই শিবের ভূত না,
আর শিবির হইলেও তো মুসলমান, তা কি হইছে?
শিবের ভূত তো তুই মুসলমান হইলে কেমন?
এই লুঙ্গি লইছে আপনার লেগে নতুন লুঙ্গি। শ্যাম্পুটা লও, শ্যাম্পুটা লও, এই মাথাটা খালি একটু ধুয়ে দিই ভাই, দরকার নাই ভাই, যা হইছে।
যাও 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 না, আমার যাও।
নিচের গুলো খুলেন তাহলে,
আমি কলেজে গেলাম মা করিয়া নিচে গেলা পরে হলো, এই না পরে হলো, আমি কইছি তো পরে হলো।
নিচের গুলো খুলেন, নিচের গুলো এখন খুলেন। আরে এগুলো না খুললে তো কেউ ছাড়বে না তো।
আরে না মাথা চল,
মাথা দিবেন তাই বল, মাথা ধুয়ে দিই।
মাথা আমি
পানি আছে তো। আরে আপনার লেগে বিদেশি শ্যাম্পু লয়ে আইছি, দেখছেন আপনি?
লুঙ্গি পরে
এই যে বিদেশি শ্যাম্পু। এই লন, মাথা ধুয়ে দিতেছি।
ওই যে মাথা আমি
না না, লুঙ্গিটা ভিজাইলে পরে ফের করাইবেন।
হ্যাঁ মাথাটা নোয়ান, আমি ইয়া করি। এই যে পলি আছে নিচে, এটি খোলা লাগবে তো, এই যে পলি।
একবার লুঙ্গি পরে
আর লুঙ্গি ভিজবো আবার।
লুঙ্গি ভিজার সময় করে
আরে
বো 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 এটা কেউ নিত না তো, কেউ নিত না।
ভাই যাক, বাদ দে।
নতুন কাপড় ভাই, বড় ভাই জিজ্ঞাসা ভালো আছেন নি?
ভাই আপনাদের পোলা পাইনের আসলে এত উৎসাহ। তোমরা এদিক যাইও না, তোমরা ওদিক যাও। অতিরিক্ত হয়ে যাইতাছে না, এবারে অতিরিক্ত হয়ে যাইতাছে। এ ভাই, এ ভাই,
না, তোমরা ব্যক্তিগত, তোমরা কাম করতে, আমি গোসল ব্যক্তিগত আমি করব, আমার শরীরের অবস্থা আমি গোসল করব না, আমার তো ইয়া করুন লাগে।
ঠিক আছে বাপ, আর কিছু করবো না। করবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান, এটা আমরা মাইনে নিলাম। বাদ দেন, এটা অতিরিক্ত দরকার নেই।
এখন গোসল দেন। আচ্ছা, এলা কিন্তু অরিজিনাল পাগল না অংশ।
আসলে এটা কিন্তু আমাদের একটা সমাজের অংশ, এর পরিষ্কার পরিচ্ছন্ন বা পরিপাটি করে রাখা এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব
এটা মনে করুন পাগল হওয়া মানে একটা ব্যবসা, এটা একটা দান্দা।
ভাই। তো আলহামদুলিল্লাহ, তো এইখানে আমরা মনে করছিলাম আমাদের হয়তো ফেরত যাওয়া লাগবে, কিন্তু এটা আমাদের কাছে কোনো বিষয় না, কারণ আমরা অনেক জায়গায় যাই, কারণ সব জায়গায় আসলে পারিবারিকভাবে যদি অনুমতি না থাকে তো আমরা জোর জবরদস্তি করে এই কাজগুলো করি না। তো এনাকে এলাকার যে ভাই ব্রাদার আছে বা আশেপাশের আত্মীয় স্বজন আছে তারাই আমাদেরকে ইনফর্ম করেছিল। এখানে আসার পরে বাকি যা বিস্তারিত হয়েছে এগুলো হয়তো আপনারা অবশ্যই পিছনে দেখতে পাচ্ছেন বা দেখেছেন। তো ইনশাল্লাহ আমাদের ইচ্ছা হলো আমরা তাদের জন্য আপাতত প্রাথমিক পর্যায়ে তাদের পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করতেছি। আর বেশি খারাপ যারা মুমূর্ষু অবস্থায় হয়ে যায় তাদেরকে টুকটাক চিকিৎসা দেওয়ার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আর কি। তো আর আমাদের ভবিষ্যৎ প্ল্যানিং খুব তাড়াতাড়ি আমরা তাদের জন্য একটা স্থান তৈরি করব। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের মনের ভিতরে আপনারা হয়তো সবসময় ভিডিওতে দেখেন তারা দাঙ্গা হাঙ্গা মারামারি নিয়ে লেগে থাকে, কিন্তু না ভাই, তাদের ভালো কাজ করার মন মানসিকতাও আছে, আর ভালো কাজ করার জন্য তারা যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। তাই আমরা আপনাদের কাছে একটা আবদার বা বলে গেলাম, আপনারাও চেষ্টা করেন আপনাদের সামাজিকভাবে যে এলাকার যে মানুষগুলো আছে তাদের জন্য একটা আলাদা টিম তৈরি করা। আর এইসব লোকদেরকে বাচ্চারা প্রচুর ডিস্টার্ব করে, তো আপনারা খেয়াল রাখবেন তাদেরকে যেন বিরক্ত না করে। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা তাদের জন্য একটা স্থানের জন্য ফিকির করতেছি, পথ শিশু যারা আছে, আর দ্বিতীয় কথা এইভাবে মানসিকভাবে অসুস্থ যারা আছে, কেউ পরিবার তাকে পুঁজি করে দিয়ে ব্যবসা করাচ্ছে, চিকিৎসা না করিয়ে, বা এরকম ভাবে বিভিন্ন ধরনের সমস্যা আছে, ভাইয়েরা অর্থ সম্পদের অভাব লোভের কারণে তাদেরকে পাগল বা অসুস্থ বানিয়ে রেখে দিয়েছে, এরকম বহুত ঘটনা আমরা শুনেছি। তো আমরা চাচ্ছি এই সকল ব্যক্তিদেরকে নিয়ে কাজ করব। এজন্য ইনশাল্লাহ আমরা একটা ফাউন্ডেশন তৈরি করছি, খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনাদের সামনে সেটা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা আপনাদের জন্য দোয়া করবেন, আমরা যে কার্যক্রম বা যে উদ্যোগটা নিয়েছি এটা যাতে প্রপার ভাবে সঠিকভাবে চালিয়ে যেতে পারি। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে আবারও অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।